আজ বলবো আমার গল্পের সুমির মতো কত মেয়েরাই না জানি এই সমাজে ঠকে যায়। সৌগত এবং সুমি একই ব্রাঞ্চে চাকরি করে, পরস্পরকে ভালোবাসে। সুমি widow, সৌগত আনম্যারিড। সুমির 6 মাসের সংসার জীবনের ইতি ঘটেছে হাজবেন্ড মারা যাওয়ায়। সুমিকে সৌগত বুঝিয়েছে তার এই widow দশার জন্য সে কোনোভাবেই দায়ী নয়। খড়কুটোর মতো সৌগতকে আঁকড়ে সুমি বাঁচতে চায়। সৌগতকে সে বিয়ের জন্য প্রেশার দেয়, কারণ পরনিন্দা বা লোকলজ্জাকে অ্যাভয়েড করার এটাই একমাত্র পথ। সৌগত বোঝায় কোনোভাবেই 6 মাসের আগে বাড়ি কমপ্লিট না হলে সে বিয়ে করতে পারবে না, কারণ সে সদ্য বাড়ি তৈরির কাজে হাত দিয়েছে এবং বাড়ি তৈরির টাকাও সে সুমির কাছে হেল্প হিসেবে চায়। সুমি তার সর্বস্ব অর্থাৎ স্যালারির একটু একটু করে জমানো ফিক্সডগুলো ভেঙে সৌগতর হাতে তুলে দেয়। কিন্তু 6টা মাস যেতে না যেতে বাড়ি কমপ্লিট হওয়ার পরে সৌগত সুমিকে অ্যাভয়েড করে, অন্য ব্রাঞ্চে ট্রান্সফারের চেষ্টা করে। সুমির কানে কথাটা গেলে সে কান্নায় ভেঙে পড়ে, অনেক বোঝায়, কিন্তু সৌগতর এক কথা, সে অনেক সুন্দরী আনম্যারিড মেয়ে পাচ্ছে, কেন সে উইডোকে বিয়ে করে জীবন নষ্ট করবে? একটা সময় পরে 3 সপ্তাহ গেলেই সুমি লক্ষ্য করে ফেসবুকে সুন্দর ছবি পোস্ট করেছে বউকে নিয়ে সৌগত, সঙ্গে ক্যাপশনে লিখেছে আমার রানী। সৌগতের মনের বা সেই বাড়ির রানী হওয়া সুমির আর হয় না। কাজটা সৌগত কি ঠিক করেছে? তাকে কি আপনারা বুদ্ধিমান বলবে? আমি কখনোই বলবো না। কেন বলবো না সেটাই এখন বলবো। আপনি যদি বুদ্ধিমান হন তবে কোনো widow নারীর কোন 4টি গুণ আপনি খেয়াল করবেন এবং তাকে বিয়ে করে আফসোস করবেন না। একটি আনম্যারিড মেয়েকে বিয়ে করলে সে যে ছোটখাটো ভুলগুলো করে, একটি widow নারীর পূর্ব অভিজ্ঞতা বা ধৈর্য অনেক বেশি থাকায় সেই ছোটখাটো ভুলগুলোতে সে কখনোই করবে না। সে অবশ্যই আপনাকে ভালোবাসবে। তার একটি জীবন অনেক কষ্টে কেটেছে, তার অকালে স্বামী মারা গেছে, সুতরাং আপনাকে পাশে পেতে, কাছে পেতে, আপনার ছায়াসঙ্গী হতে সে সব সময় সর্বদা চেষ্টা করবে। আপনাকে কখনোই সে অশান্তি, দুঃখ দেওয়া থেকে বিরত থাকবে। সে চেষ্টা করবে আপনার সম্মান এবং ভালোবাসার মর্যাদা দিতে। একটি আনম্যারিড মেয়েকে বিয়ে করে আপনি যে সম্মান পেতেন, ঈশ্বর হয়তো তার দ্বিগুণ সম্মান আপনাকে দিল, কে বলতে পারে।